বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতি নিয়ে সমালোচনার জবাব দিলেন তাওহিদ হৃদয়। প্রতিপক্ষ জিম্বাবুয়েকে নাকি বাংলাদেশের কাছে কঠিন দল। লিটনের অফ ফর্ম ও বাজে আউট নিয়ে একি বললেন তাওহিদ হৃদয়। জানালেন, যেভাবে ফিরে আসবেন এলকেডি। টপ অর্ডারের ব্যর্থতা, জাকিরের সাথে নিজের পার্টনারশিপ ও কম রান হওয়ার ব্যাখ্যা দিলেন এই হার্ড হিটার ব্যাটসম্যান। ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলতে জিম্বাবুয়ে ক্রিকেট দল বাংলাদেশে আসার পর থেকেই এ নিয়ে আলোচনা। আন্তর্জাতিক টি-20 র্যাঙ্কিংয়ে জিম্বাবুয়ে শীর্ষ ১০ দলে নেই। র্যাঙ্কিংয়ের ১৩তম দলটি আগামী মাসে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপেও জায়গা করে নিতে পারেনি। বাংলাদেশে এসে হেরেছে চলতি সিরিজের প্রথম ৩টি ম্যাচেও। আজকের ম্যাচের আগে হারের ধরনগুলো অনেকটা নিঃশর্ত আত্মসমর্পণের মতোই ছিল। প্রশ্নটি তাই উঠেছেই, জিম্বাবুয়ের বিপক্ষে খেলে বাংলাদেশের টি-20 বিশ্বকাপের প্রস্তুতি ঠিকভাবে হচ্ছে তো? চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আজ জিম্বাবুয়েকে ৯ রানে হারিয়েছে বাংলাদেশ। ৩৮ বলে ৫৭ রান করে ম্যাচ সেরা তাওহিদ হৃদয় সংবাদ সম্মেলনে এসে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি নিয়ে যে উত্তর দিলেন, সেখান থেকেও চাইলে উপরের প্রশ্নের উত্তর খুঁজে নিতে পারেন। আমার কাছে তো সঠিকই মনে হচ্ছে, কারণ বিশ্বকাপের আগে তো আর তেমন ম্যাচ নেই। ব্যাটসম্যানদের সবার পরিকল্পনা আছে, সে অনুযায়ী পারফর্ম করার চেষ্টা করছে। প্রতিপক্ষ হিসেবে জিম্বাবুয়েও ভালো নম্বরই পাচ্ছে তার কাছ থেকে। আমার মনে হয় খেলাটা এত সহজ হচ্ছে না, ওরাও ভালো দল, ওদেরও কয়েকজন ভালো ক্রিকেটার আছে। জিম্বাবুয়ে বলে ছোট করে দেখার কিছু নেই। আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিটা দলই শক্তিশালী। আন্তর্জাতিক ও স্থানীয় ক্রিকেটের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমার কাছে যেটা মনে হয়েছে, খুব ভালো প্রস্তুতি হচ্ছে, আবার কিছু জায়গায় উন্নতিও করার আছে। সংবাদ সম্মেলনে লিটন দাসের ফর্ম নিয়ে প্রশ্ন ওঠাটা অবধারিত ছিল। ১৫ বলে ১২ রান করা লিটন আজ বাজে শট খেলে উইকেট দিয়ে এসেছেন। হৃদয় অবশ্য লিটনের হয়েই ব্যাট ধরলেন। দেখুন, কেউ তো ইচ্ছে করে উইকেট নিয়ে আসে না। লিটন ভাই বা যারা টপ অর্ডারে খেলে তারা চেষ্টা করছে নিজের সেরাটা দিতে। একজন ক্রিকেটার সবসময় ভালো খেলবেন না। ওনার স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু খুঁজে দেখলে দেখা যাবে এখনও ওনার স্ট্রাইক রেট বাংলাদেশের সেরা ২-৩ জনের ভেতরে। লিটনের উপর আস্থা রাখতে বলে হৃদয় মনে করিয়ে দিয়েছেন, বিশ্বের যত বড় ব্যাটারি হোক সে সব ম্যাচ বা সিরিজে ভালো করবে না। আশা করছি যারা ভালো করছেন না তারা খুব দ্রুত ফিরবেন। একটা ইনিংস ভালো খেললেই ফিরবেন, এমনও হতে পারে খুব বড় খেলায় খেলার গতিপথ পাল্টে দেবেন। আমাদের সবার বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস হারালে হবে না। সিরিজে প্রথম ৩ ম্যাচের মধ্যে আজই প্রথম আগে ব্যাটিং করল বাংলাদেশ। বড় স্কোরের সুযোগ থাকলেও বাংলাদেশের ইনিংস থেমেছে ৫ উইকেটে ১৬৫ রানে। ১০ রান কম হয়েছে মনে করলেও এই উইকেটে রানটাকে খারাপ বলছেন না হৃদয়। মনে হয় ১০ রান কম করেছি, উইকেটটা একটু মন্থর ছিল। আমরা এই উইকেটে প্রথম ম্যাচ খেলেছি, আমার মনে হয়েছে উইকেটটা ১৭০ রানের ছিল। তবে যে স্কোরটা করেছি ওটাও খারাপ নয়। হয়তোবা শেষের দিকে ওদের ব্যাটাররা ভালো রান করেছে, তাই এরকম মনে হয়েছে। শুরুতে দ্রুত উইকেট হারানোটাকেও আরও বেশি রান না হওয়ার কারণ হিসেবে দেখছেন হ্রদয়। শুরুর দিকে যদি দু একটা উইকেট না যেত, উপর থেকে টপ অর্ডার যদি 70 থেকে 80 হতো, তাহলে হয়তোবা আমাদের রান 200 এর কাছাকাছি থাকতো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি তাওহিদ হৃদয়ের সাথে একমত?